আসুন আমরা একসঙ্গে কাজ করি, একে অপরের পাশে থাকি এবং একে অপরকে সাপোর্ট করি, তাহলে আমরা একসঙ্গেই অনলাইন থেকে এগিয়ে যেতে পারবো এবং সফলতা অর্জন করতে পারবো। আপনাদের ভিডিওগুলি কিন্তু আমি সবসময় দেখি এবং কমেন্ট করি, কিন্তু আমি কিন্তু আপনাদের কমেন্টগুলো পাচ্ছি না। এভাবে করে কমেন্ট করেন, আমরা একসঙ্গেই সবাই এগিয়ে যাই। আমার প্রিয় ফ্যান ফলোয়ার ভাইয়া এবং আপুদের প্রতি রইল নববর্ষের শুভেচ্ছা। সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। নববর্ষ আপনাদের জীবনে সুখ সমৃদ্ধি বয়ে নিয়ে আসুক। সারাটা বছর আপনারা যেন বালা মুসিবত আপদ বিপদ থেকে মুক্ত থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নববর্ষের শুভেচ্ছা, আমার প্রাণঢালা ভালোবাসা এবং অভিনন্দন রইল আপনার প্রতি। নূতন ইউজার এবং ভাইয়া এবং আপুদের বলতেছি, আপনারা কাজ করতে এসে হাল ছেড়ে দেবেন না, ধৈর্য ধরে অনলাইনে কাজ করতে থাকুন। প্রতিদিন অ্যাক্টিভ থেকে যদি ভিডিও তৈরি করেন এবং আপলোড করেন, সফলতা অবশ্যই পাবেন। নূতন ইউজার যারা আছেন, কাজ করতে শুরু করেছেন, আপনারা ভিডিও তৈরি করলে ভিউ কম আসে, রিচ এঙ্গেজমেন্ট একদমই কম, তা দেখে একটুও মন খারাপ করবেন না। প্রাথমিক অবস্থায় ভিউ আসে না, কিন্তু সবসময়ের জন্য ভিডিও তৈরি করতেই থাকবেন। একটা ভিডিও ভাইরাল হলে তখন আমাদের রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার সব বেড়ে যাবে। সেই পর্যন্ত প্রতিদিন অ্যাক্টিভ থেকে ভিডিও তৈরি করতে থাকুন ইনশাআল্লাহ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি নববর্ষের আনন্দ উদযাপন না করে আপনাদের জন্য মন থেকে দোয়া করতেছি, আপনারা সারা বছর যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, বিপদ আপদ থেকে মুক্ত থাকেন এবং অতীতের যত দুঃখ, দুর্দশা এবং গ্লানি মুছে সামনের দিকে এগিয়ে চলেন। সামনের দিনগুলো যেন আপনাদের ভালো হয় এবং সুখ সমৃদ্ধিতে ভরে উঠে। আমার জন্য দোয়া করবেন, ফেসবুকের কাজ করার জন্য সফল হয়ে আপনাদের সহযোগিতা করতে পারি, আপনাদের পাশে থাক। নববর্ষ পালন করে আমরা কি সারা বছর ভালো থাকব? যারা এই দিনটি পালন করে তারা কি সারা বছরে আপদ বিপদ বালা মুসিবত রোগ শোক সব কিছুই হবে? তাইলে এই দিনটি আমাদের পালন করে কী লাভ? এই বিষয়টি নিয়ে আমি সামনে long video নিয়ে আসতেছি। আজকেও বছরের প্রথম দিন আল্লাহর দিন, কালকে দ্বিতীয় দিন আল্লাহর দিন, তৃতীয় দিন আল্লাহর দিন, সবই আল্লাহর দিন। তাইলে এই দিনটি পালন করে কী লাভ ভাই? আমার ভিডিওটি আপনার সামনে আমি পাঠাইনি, ফেসবুকই আপনাকে সাজেস্ট করেছে, আপনার সামনে পাঠিয়েছে। তাই আপনি আমার ভিডিও দেখে কমেন্ট করেন, তাহলে আপনাকে আমি চিনব, জানবো, আমিও আপনাকে সাপোর্ট করব, তাহলেই আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। এভাবেই করে এক ইউজার অন্য ইউজারকে সাপোর্ট করেন, তাহলেই আমরা সফলতা পাবো এবং এগিয়ে যেতে পারবো। ধন্যবাদ।